কথা বলেননি, বলেছেন আপনি আমাদের ভাগবত প্রদান করুন, আমরা আপনাকে অমৃত প্রদান করছি। এই অমৃত যদি আপনি পরীক্ষিত মহারাজকে দেন তাহলে সে অমর হয়ে যাবে, অমর হয়ে যাবে। আপনি কি করুন, আপনি আমাদের ভাগবত প্রদান করুন। দেবতারা পেয়েছিল? পায়নি। কারণ অমৃতের থেকে ভাগবত মূল্যবান, অমৃতের থেকেও ভাগবত মূল্য। দেবতারা শুকদেব গোস্বামীর কাছে এসে বলেছিলেন যে আপনি আমাদেরকে ভাগবত কথা শোনান, আমরা অমৃত দিচ্ছি পরীক্ষিত মহারাজকে, আর মৃত্যুর মুখে পতিত হতে হবে না। শুকদেব গোস্বামী আসলেন, অমৃত পান করলে তো স্বর্গে যাওয়া যায়, সেখান থেকে আবার ফিরে আসতে হবে, কিন্তু ভাগবত কথামৃত পান করলে ভগবানের কাছে যাওয়া যায়, সেখান থেকে আর ফিরতে হবে না। দেবতাদের ফিরিয়ে দিলেন শুকদেব গোস্বামী, দেবতাদের ফিরিয়ে দিলেন শুকদেব গোস্বামী। দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে বললেন যে কেবল ভাগবত কথা শ্রবণ করেই জীব মুক্তি লাভ করে। তখন ব্রহ্মাজি একটি সোনা যাতে মাপে তুলযন্ত্রে একদিকে ভাগবত রাখলেন, আর একদিকে মুক্তি লাভের সকল সাধনাকে রাখলেন। দেখলেন ভাগবতের দিকটা অনেক ভারী, কারণ ভাগবত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অভিন্ন প্রকাশ বিগ্রহ। যিনি ভাগবত লাভ করেন, মুক্তি দেবী তার চরণ তলে সর্বদা অবস্থান করেন। নিতাই গৌর প্রেমানন্দে। পরীক্ষিত মহারাজ তিনি রাজ্য পরিচালনার মধ্যে দিয়ে মুনি ঋষি সবার সুখবিধানের জন্য সবসময় তিনি ব্যস্ত থাকতেন। পরীক্ষিত মহারাজ ভগবানের কৃপায় যে জীবনটা পেয়েছিলেন সেটা সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য তিনি অতিবাহিত করতেন। তাই তার রাজকার্য পরিচালনার মুখ্য বিষয় ছিল কি করে মানুষ ধর্মপ্রাণ হবে, ঈশ্বরমুখী হবেন, ঈশ্বরকে কী করে ভালোবাসবেন, সেই চিন্তা ভাবনায় তিনি সবসময় ব্যস্ত থাকতেন এবং সেইভাবে তিনি কাজ করতেন। একদিন পরীক্ষিত মহারাজের ইচ্ছা হলো রাজকোষ দর্শন করার। তিনি গেলেন তার অমাত্যদের নিয়ে। রাজকোষে যেয়ে তিনি একটি সুন্দর সুন্দর মুকুট দেখলেন, যেটা মাথায় পরে রাজারা। সেই মুকুট দেখে তিনি মুগ্ধ হলেন। মুগ্ধ হয়ে কি করলেন? মুগ্ধ হয়ে সেটা তিনি নিয়ে এলেন।
সবাই এনে সবাই দেখে মুগ্ধ হলো যে এত সুন্দর একটা জিনিস, মহারাজ আপনি পড়ুন। তিনি সেটা পড়লেন। এতদিন কলি তার কাছে আসতে পারছিল না, তার দেহের মধ্যে প্রবেশ করতে পারছিল না। এবার সেটা পড়ার পর কলি প্রবেশ করলেন। এখন কথা হচ্ছে, এটা তো পরীক্ষিত মহারাজের রাজকোষে ছিল, তাহলে তার জিনিস সে পড়বেন, তাতে আপত্তি কি, বাধা কি? কলি তাকে আক্রমণ করবে কেন? না, ওই যে মুকুটটা ছিল জরাসন্ধের, তার পিতামহ ভীষ্ম, তার পিতামহ ভীষ্ম সেটা জরাসন্ধকে বধ করে নিয়ে এসেছিলেন। তাই কারো সোনা ব্যবহার করলে সেই সোনা যদি অর্থ দিয়ে ক্রয় করা না হয়, হ্যাঁ, কোনো সামর্থ্য দিয়ে অর্জন করা না হয়, অর্থ দিয়ে যদি ক্রয় করা না হয়, সেই সোনা ব্যবহার করলে তার ক্ষতি হবে। পরীক্ষিত মহারাজ তেমনি জরাসন্ধের সেই মুকুটটি যখন মাথায় ধারণ করলেন, কলি সঙ্গে সঙ্গে তার মধ্যে প্রবেশ করলো এবং কি করলো, তখন তাকে পরিচালনা করতে শুরু করে দিল। নিতাই গৌর প্রেমানন্দে। তাই আমাদের কেউ যদি কোথাও কুড়িয়ে পায় সোনা বা পথে পড়ে আছে, এ করে আছে, তখন সেটা ব্যবহার করতে নেই। আমি দেখেছি ভক্তগণ আমার দেখা নিজের, যে একটা জিনিস কুড়িয়ে পেয়েছে, সোনার দামি জিনিস, কিন্তু সেটা কার, তাকে না দিতে পেরে তারা উৎকণ্ঠার মধ্যে ছিলেন, চিন্তার মধ্যে ছিলেন। যখন দিতে পারলে তখন স্বস্তিতে তারা নিঃশ্বাস ছাড়লেন। তাই কোনো সোনা কোথাও পড়ে থাকলে, পেলে সেটাকে ব্যবহার করতে নেই, চেষ্টা করতে যার জিনিস তাকে ফিরিয়ে দেওয়ার। ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুধার্ত ছিলেন, হস্তিনাপুরে এসেছিলেন কি দূত, শান্তি দূত হয়ে, যাতে কুরুক্ষেত্রের যুদ্ধ বন্ধ হয়, কুরুক্ষেত্রের যুদ্ধ যাতে বন্ধ হয়। কত রক্তপাত, কত নারী বিধবা হবে, কত মা তার সন্তান হারা হবে, সমস্ত কিছু মাথায় রেখে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের কাছে এসে বলেছিলেন, তুমি যুদ্ধ রচনা করো না, এই যুদ্ধের পরিণাম খুব ভয়াবহ, তুমি মাত্র 5টি গ্রাম দিয়ে দাও পঞ্চপাণ্ডবকে, তাতে ওরা সন্তুষ্ট হবে। কিন্তু দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ কখনো শুভ কথা শ্রবণ করে না।
যারা ভগবানের শরণাপন্ন নয়, যারা ঈশ্বরের শরণাপন্ন নয়, তাদের মাথায় কিছুতেই ভগবানের কথা ঢুকবে না, ভগবানের কথা নিতে পারবে না, ভগবানের কথা তারা গ্রহণ করবে না। তাই দুর্যোধন সেদিন ভগবানের কথা গ্রহণ করেনি এবং উপরন্তু কি করেছিল, উল্টে ভগবানকে বন্দি করার চেষ্টা করেছিল। ভগবান দেখালেন আমি কে, তিনি নিজেকে বৃহৎ করে ফেললেন। তারপর সেখান থেকে ভগবান যখন চলে যাচ্ছেন, এখানে খুব মূল্যবান একটা কথা আমি বলছি, বিদুর ভগবান যখন সভাগৃহ থেকে চলে গেলেন, বিদুর ছুটতে ছুটতে উপরে চলে গেলেন। কার কাছে চলে গেলেন? গান্ধারীর কাছে চলে গেলেন। গান্ধারীর কাছে বিদুর যে বললেন যে হে দেবী, হে মহারানী, চরম বিপর্যয় ঘনিয়ে এসেছে, চরম বিপর্যয় এবং বিপদ ঘনিয়ে এসেছে। আপনি আপনার পুত্রদের উপর থেকে সমস্ত মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা সব তুলে নিন, কারণ কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। কুরুক্ষেত্রের রণাঙ্গনে হ্যাঁ সব শেষ হবে। কেউ মেনে নিল না, আমার কথা শুনল না। ভগবান এসেছিলেন, তার কথাও কেউ শুনল না। সুতরাং যুদ্ধ অনিবার্য, যুদ্ধ অনিবার্য। হে দেবী, আপনি আপনার পুত্রদের উপর থেকে আপনার প্রীতি, স্নেহ, হ্যাঁ সমস্ত বাৎসল্য প্রেম সব কিছু সরিয়ে নিন। নিতাই গৌর প্রেমানন্দে। তারপরে ক্ষুধার্ত অবস্থা, অনেক খাবার ছিল দুর্যোধনের প্রাসাদে, অনেক কিছু খাবার করেছিলেন, ভগবান কিছু মুখে তোলেননি এবং তাকিয়ে পর্যন্ত দেখেননি। কেন দেখেননি? তাকিয়ে দেখলে দয়া হবে, করুণা হবে, প্রীতি হবে, তখন দুর্যোধনের উপর দুর্বল হয়ে পড়তে পারেন। সে সেখান থেকে বেরিয়ে কোথায় গেলেন? বিদুরের গৃহে গেলেন। বিদুরানী তখন কি করবেন? যখন খাওয়ার চেয়েছে ভগবান, তিনি তার বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে যাওয়ার মতো তিনি দিশাহারা হয়ে তার ঘরে কতগুলো পাকা কলা ছিল, সেই কলাগুলোকে তিনি খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কলাগুলোকে ফেলে দিয়ে খোসাগুলোকে ভগবানের হাতে দিয়ে বলছেন, প্রভু নিন। আর ভগবান সেইগুলো ক্ষুধার্ত অবস্থায় তিনি খাচ্ছিলেন। বিদুর স্নান করে এসে বলছেন, আরে পাগলি, তুই কি করছিস? যেটা খেতে দিতে হয় সেটাকে ফেলে দিয়ে তুই খোসাটাকে দিচ্ছিস ভগবানের হাতে। বিদুরানী দেখলেন যে তিনি ভুল করে ফেলেছেন। কলাগুলোকে তিনি বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে, দিশাহারা হয়ে, জ্ঞান শূন্য হয়ে কলাগুলোকে ফেলে দিচ্ছেন। আর কি করছেন? কলার খোসাগুলোকে ভগবানকে দিচ্ছেন। তিনি পরম তৃপ্ত হয়ে সেগুলো খাচ্ছেন।
বিদুর যখন বিদুরানীকে বললেন, তুই পাগল হয়ে গেছিস, কাকে কি দিতে হয় জানিস না, কি দিচ্ছিস? তখন ভগবান বললেন, থামুন, আমি কি কলার খোসা খাচ্ছি? আমি কলার খোসা খাই না, আমি ওনার প্রীতি, ওনার ভালোবাসা সেটাকে গ্রহণ করছি। ভগবান আমাদের, God sees the heart, ভগবান অন্তর্যামী, He judge by the will. তিনি আমাদের, আমরা কি চাইছি সেটা থেকে বিচার করেন। ভগবান তিনি অন্তর্যামী। God sees the heart, He judge by the will. তিনি আমাদের ভিতরটাকে দেখতে পারেন, তাই তিনি ভগবান। নিতাই গৌর প্রেমানন্দে। এক সপ্তাহ ধরে এই ভাগবত যজ্ঞ কেন? তার উত্তরে জি বললেন, কারণ আমাদের জীবনে 7 দিনই ঘুরে ফিরে আসে। আমাদের জীবনে 7 দিনই ঘুরে ফিরে আসে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 8 দিন তো জীবনে কখনো আসে না, 7 দিনই আসে। সূতজি বললেন, নারদ মুনি সনকাদি ঋষির কাছে ভাগবত শ্রবণ করেন। একবার ব্রহ্মার 4 পুত্র বদ্রীনারায়ণে ভগবানের তপস্যায় ছিলেন। নারদ মুনি ওনাদের কাছে গিয়েছিলেন অত্যন্ত ব্যাকুল হয়ে। সনত কুমার জিজ্ঞাসা করলেন, এই নারদজি, আপনারা তো দুঃখ কেন? নারদজি বললেন, আমি ভেবেছিলাম সাধন ভজনের জন্য পৃথিবী সর্বশ্রেষ্ঠ স্থান, তাই সকল তীর্থক্ষেত্র ভ্রমণ করেছি, কিন্তু কোথাও শান্তি পাচ্ছি না। যখন বৃন্দাবনে পৌঁছালাম, দেখলাম যমুনার তটে এক সুন্দরী যুবতী, তার দুই পাশে দুইজন বৃদ্ধ অচেতন অবস্থায়, আর অনেক যুবতীরা দুজনের সেবায় ব্যস্ত। নারদজি বলেন, আমাকে দেখা মাত্রই সেই যুবতী বললেন, হে নারদজি, আমাদের দুঃখ দূর করুন। আমরা এই নারদজি ওনাদের পরিচয় জানতে চাইলেন। তখন তিনি বললেন, আমার নাম ভক্তি দেবী, আমার নাম ভক্তি দেবী। আমার এই দুই পুত্র, এরা হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য, এরা হচ্ছে জ্ঞান ও বৈরাগ্য। দ্রাবিড় দেশে জন্ম আমার, বড় হয়েছি কর্ণাটকে, মহারাষ্ট্রে আমার প্রচার হয়, কিন্তু যখন গুজরাটে যাই তখন আমার সকল শক্তি ক্ষয় হয়ে যায়। তখন আমি বৃন্দাবনে চলে আসি। এখানে একটু একটু করে শক্তি ফিরে পাই, কিন্তু আমার এই দুই পুত্র অচেতন হয়ে আছে। আর সকল রমণীরা হলেন অন্য অন্য নদী, গঙ্গা, নর্মদা, সরস্বতী, কাবেরী, ইত্যাদি নদী। এই যে দেখছেন এখানে সব সেবা করছে, এনারা হচ্ছে বিভিন্ন নদী। আমি হচ্ছে ভক্তি দেবী, আমার এই পুত্র, এরা হচ্ছে কে? জ্ঞান বৈরাগ্য, জ্ঞান বৈরাগ্য। হরিদ্বারে জ্ঞান প্রধান দেশ, নর্মদা বৈরাগ্য প্রধান দেশ। ভক্তি ছাড়া জ্ঞান পঙ্গু, জ্ঞান ছাড়া ভক্তি অন্ধ। উদ্ধব জ্ঞানী ছিলেন, তাই ভক্তি লাভের জন্য ভগবান বৃন্দাবনে পাঠান। আর অর্জুনের ভক্তি ছিল, তাই ভগবান জ্ঞান প্রদান করেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে। জ্ঞান ভক্তি একে অপরের পরিপূরক।